নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব পেঁপে দিয়ে ডিমের ঝোল। যখন আমরা খুব ব্যস্ত থাকি কিংবা হয়তো শরীর হয়তো ভালো নেই, সেই সময় আমরা কিন্তু এই ধরনের ঝোল অর্থাৎ ডিমের ঝোল আমরা কিন্তু খেতেই পারি। তারপর এই গরমের দিনে হয়তো ডিম খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু ডিম সবসময় শরীর গরম করে মাংসের মতো। সুতরাং আমরা যদি পেঁপে দিয়ে ঝোল করি কিছুটা কিন্তু শরীরের পক্ষে উপকারী হয়। তাই আমি এখানে 3টে ডিম আমি বয়েল করে নিয়েছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগির ডিম। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ, গরম মশলা এবং লবণ। পেঁয়াজটা হচ্ছে এইখানে, ওখানে মানে যত রকম এখানে গুঁড়ো মশলা, রোস্টেড যে মশলাগুলো রয়েছে, আমি একটু এই যে এইটা গরম মশলা, এখানে নিয়েছি আদা রসুন, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যেহেতু আমার তাড়া রয়েছে তাই আমি খুব তাড়াতাড়ি শর্টে দেখাচ্ছি, কেননা আমার ভিডিও ডেলি পোস্ট করতে হবে, এটাই আমার মাথার মধ্যে ঢুকে গেছে। তাই আমি সব সময় যতটা পারবো আমি সব সময় প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করব, সংক্ষেপে হলেও, যতই তাড়া থাকুক না কেন। তাহলে এবার নিয়ে নিয়েছি পেঁপে। এই পেঁপেটা হচ্ছে মূল একটা আকর্ষণ আজকে ডিমের ঝোলের। আর এখানে নিয়ে নিয়েছি আলু, অল্প করে নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিই। সুতরাং এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের হয়ে যাচ্ছে ডিমের ঝোল। আর এই ডিমের ঝোলটা কিন্তু খুবই সুস্বাদু হয়, মাছ মাংস থেকেও কিন্তু অনেক বেটার লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে, স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখবেন না, এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। সুতরাং স্টার্ট করবো এবার। কড়াতে আমি সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। ওটা যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে যে ডিমগুলো রয়েছে, ডিমগুলো আমি একটু কেটে কেটে নেব এদিক ওদিক করে, যাতে এর মধ্যে মশলাগুলো ভালো মতো ঢোকে তার জন্য। অল্প একটু একটু করে, জাস্ট একটু ভিতরে মশলা ঢুকবে, একটা দুটো করে একটু করে ফুঁড়িয়ে দেবো, আর কিচ্ছু না। আবার বেশি দিলে ভেঙে যাবে, সুতরাং বেশি সেটা করবো না কখনোই। এইবারে আমি এর মধ্যে মশলাটা আমি এই সুযোগে আমি জল দিয়ে একটা পেস্ট করে নেব। তাহলে কিন্তু এতে দেখা যায় যে একটা বাটা মশলার টেস্ট এসেছে। এর মধ্যে যত কিছু মশলা, লবণ সব কিছু একদম পুরো একসঙ্গে দিয়ে দিয়েছি, যাতে বারবার করে আমাকে না ভেবে ভেবে তৈরি করতে হয়। এটা আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু ঠিক হয়ে যাবে, সুতরাং তার জন্য আমি অপেক্ষা করব। রান্না করতে করতে ওদিকে সময় হয়ে যাবে, ওদিকে তেল গরম হচ্ছে, এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। একসঙ্গে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেবো। এদিকে দেখা যাচ্ছে তেল পুরো গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্না করছি। আমি একটুখানি আঁচটা একদম কমিয়ে রেখে দেবো, পিতলের কড়া যেহেতু পাতলা, একটু লাল করে হালকা করে ভেজে নেবো, অতিরিক্ত ভাজবো না।
একটু এপিট ওপিট করে ভেজে নেবো জাস্ট। আর একটু প্রয়োজনে কমিয়ে দেবো, আঁচ বাড়িয়ে দেবো। আমি একটু আঁচ বাড়িয়ে দেবার প্রয়োজন বোধ করছি। তখন অনেক পুড়ে গেছিলো কড়াটা, একদম পুরো কালো মতো দেখাচ্ছিল, যার জন্য একদম হলুদ কড়াটা কালো মতো দেখাচ্ছিল। এবার আমি একটু বাড়িয়ে দিয়েছি। আমি সচরাচর সাদা তেলেই রান্না করি, কিন্তু আজকের মনে হলো সেই ইয়ে এটা সাধারণত ভর্তা ভাতে এইগুলোর জন্য কিন্তু আমি সর্ষের তেলটা ব্যবহার করি। এছাড়া আমি সর্ষের তেল খুব একটা ব্যবহার করি না, কিন্তু বেশি দিন রাখলে এটা আবার ডেট এক্সপায়ার হয়ে যাবে, যার জন্য আমি কোনো কোনো রান্নার মধ্যে একটু সর্ষের তেলও ব্যবহার করে ফেলি। সচরাচর আমি এটা ভর্তাতে কিংবা ভাতেতে ব্যবহার করি। সর্ষের তেল যাদের অ্যাসিডিটি বেশি হয় তাদের না খাওয়াই ভালো, সাদা তেলেতে অ্যাসিডিটি কম হয়। যাই হোক, এইবার আমি কিন্তু তুলে রেখে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখানে কোনো কিছুই ফোড়ন দেবো না, ঝোল হবে। আর অতিরিক্ত মশলা দেওয়া সেটা কিন্তু হেলদি ডায়েটের মধ্যে কখনোই পড়ে না। যতটুকু না দিলে নয় ঠিক ততটুকুই আমি এখানে ব্যবহার করছি। একটা গোটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, এটা একটু আঁচটা বাড়িয়ে দেবো। আর একটু পেঁয়াজটা একটুখানি ভালো মতো ভাজা হবে, অতিরিক্ত ভাজবো না, কেননা অতিরিক্ত ভাজলে সেটা আবার ঝোলেতে মোটেও ভালো লাগবে না, তাই ঝোলের মতো ভাজবো। এরকম করে করে কিছুটা ভেজে নেবো, একটু সময় লাগবে। পেঁয়াজটা এই যে এতটা পর্যন্ত আমি ভেজেছি, আঁচটা একটু কমিয়ে দেবো। এবার এর মধ্যে আমি আস্তে ধীরে মশলাগুলো আমি দিয়ে দেবো। এবার এটা খুললাম, চারিদিকে এত ময়েশ্চার ছড়াচ্ছিল, চারিদিকে নোংরা হয়ে যাবে, তেল ভর্তি হয়ে যাবে, যার জন্য আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। একটু কষিয়ে নেব মশলাটা। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করে যাব। যেহেতু গুঁড়ো মশলা আর এটা ভেজানো ছিল 5-6 মিনিটের মতো, সুতরাং আমি এইবারে দেখতে পাচ্ছি মশলার কিন্তু এই যে ধার দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইখানে আমি এবারে সুন্দরভাবে আমি কিন্তু এই যে কষতে রয়েছে, কষতে থাকছি, সমানে এটা কষতে থাকবো। মশলা থেকে আর অন্য কোনো কিছু দেব না এর মধ্যে, সুতরাং আমি এর মধ্যে এবারে দেব আলুটা দিয়ে দেবো এবং এর সঙ্গে দেব পেঁপে সিদ্ধ হতে একটু বেশি দেরি হয়, আলু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, সুতরাং আলু আর পেঁপে এমনভাবে কেটে রেখেছি যাতে দুটোই সুন্দরভাবে একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যেই দিয়ে দেবো আমি পেঁপেগুলো।
আর একটু নাড়িয়ে নেবো। তেল, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু এর মধ্যে দেওয়া রয়েছে। সুতরাং একটা মিনিট, জাস্ট 1-2 মিনিট একটু ঢেকে রেখে দেবো, আঁচটা কমানো থাক। 2 মিনিট পর আমি কিন্তু চলে এলাম। খুব সুন্দর একটা কালারও এসে গেছে, আর এগুলো কিন্তু সুন্দরভাবে এর সঙ্গে মেল্টও হয়ে গেছে। পাশে কাজ হচ্ছে, ওই জন্য চিৎকার চেঁচামেচি হচ্ছে, এখানে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। আমি এবারে এর মধ্যে জল দিয়ে দেবো, কেননা ভালো মতো তেল ছেড়ে দিয়েছে আর কষাও খুব সুন্দর হয়ে গেছে। এই যে সেই রকম এতটা দেবো জল, বেশি অতিরিক্ত দেবো না, যদি প্রয়োজনে বাড়াতে পারবো। এবার আমি এটাকে সুন্দরভাবে আমি একটুখানি জাস্ট নাড়িয়ে দেবো। এখন ডিমগুলো দেবো না, একটু ফুটবে, ঠিক সেই মোমেন্টে আমি কিন্তু ডিমগুলো দেবো। আগেও দিয়ে দিলে হয়, কিন্তু আমি এখন দেবো না। 2.5 মিনিট পর আমি ফিরে এলাম। আমি এবারে দেখব এগুলো সিদ্ধ হয়েছে কি না। আলু তো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাকে এবারে পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। সুতরাং আমি আর বেশি আর ফোটাবো না। জাস্ট আমি এবারে এর মধ্যে আমি যে ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেইটা আমি দিয়ে দেবো। লবণ টবণ সব দেওয়া রয়েছে, সুতরাং আমি এর মধ্যে আর কিছু অ্যাড করব না। গরম মশলাও তো আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, অন্যান্য মশলা সব একসঙ্গে কষার সময় দিয়ে দিয়েছিলাম, ওদের টেস্টও বেশি একটু স্ট্রং হয়। জাস্ট আমি আরও একটু 2-3 মিনিট ফুটিয়ে দু মিনিট ফোটালেই ব্যাস, যাতে ডিমের গন্ধটাও ওর সঙ্গে একটা মিক্স হয়ে সুন্দর হয়, সেই রকমভাবে আমি ব্যবস্থা করছি। তারপরে স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করব।
তৈরি হয়ে গেল ডিম দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল। খুব তাড়া থাকলে অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। খুব ইজি মেথড, যেমনভাবে হয় সেইভাবেই হবে, শুধু খালি এর মধ্যে একটু পেঁপে অ্যাড হবে আর আলু অ্যাড হবে। আর এটা খুব সুন্দর সুস্বাদুও হয় আর শরীর পক্ষেও খুবই ভালো, যেহেতু এর মধ্যে পেঁপে রয়েছে। পেঁপে সাধারণত খাবার ডাইজেস্টে সাহায্য করে আর স্কিনও ভালো রাখে। সুতরাং পেঁপে দিয়ে যে ঝোলটা হচ্ছে এটা খুবই উপকারী আর খুব সুন্দরও হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। অতিরিক্ত ঝোলও আমি রাখিনি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দিয়ে আমি এই চা নিয়ে বসেছি। হঠাৎ মনে করলো যে তোমাদের একটু ভিডিও করে দেখাই, আমি চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি। তাই নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো, আমিও ভালো আছি। জাস্ট এই চা খাওয়া আর একটু ভিডিও করে ছোট্ট একটা ক্লিপ দেখানো, আর কিছু না।